ভর সন্ধে বেলঘরিয়ায় শুট আউট, গুলিবিদ্ধ এক তৃণমূল কর্মী সহ এক কাউন্সিলর বলছেন যে এখানে মানে নিরাপত্তাহীনতা চরমে।
তাহলে কাউন্সিলর আমাদের সঙ্গে পুলিশ মন্ত্রী পদত্যাগ চাক, মমতা ব্যানার্জির পদত্যাগ চাক। মমতা ব্যানার্জির মতো একটা ঘুষখোর অপদার্থকে মন্ত্রী করে রেখে দেবেন, মুখ্যমন্ত্রী করে রেখে দেবেন, একটা ঘুষখোর অপদার্থদের সরকারকে ক্ষমতায় রেখে দেবেন, তারপর আপনার নিরাপত্তাও চাই। বাংলার একটা মানুষের নিরাপত্তা থাকবে না, কোনো সাধারণ মানুষের নিরাপত্তা থাকবে না, বিরোধীদের নিরাপত্তা থাকবে না, খেটে খাওয়া মানুষের নিরাপত্তা থাকবে না, খালি তৃণমূল নেতাগুলো নিরাপত্তা থাকবে হবে কোত্থেকে? এরকমই হবে। পশ্চিমবাংলায় গুলি বোমা বন্দুকের কালচার আমদানি করেছেন, তাতে তৃণমূলের লোক যেরকম মরছে সেরকম মরবে। আর যদি বাঁচতে হয় তাহলে সরকারকে পাল্টাতে হবে, আমরাও পাল্টাতে চাই, আপনারাও পাল্টান।
গোষ্ঠী কোন্দলে জেরবার শাসকের রাজনীতি, কলুটোলায় দুই শাসক গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ।
এবার এই সংঘর্ষগুলোর কারণগুলোও যদি রাজনৈতিক হতো তাও বুঝতাম যে রাজনৈতিক কারণে এটা একটু মারামারি করছে, কিন্তু দেখবেন প্রতিটা ক্ষেত্রেই সংঘর্ষের কারণটাও হচ্ছে কোথায় কে বালির বকরা পাবে, কোথায় কে বিল্ডিংয়ের বেআইনি ঢালাইয়ের বকরা পাবে, কোথায় কে ভালো করে গরু পাচারের বকরা পাবে, চাকরি বিক্রির বকরা পাবে, সবকিছু হচ্ছে মাল পয়সা মাল কড়ি ভাগাভাগি নিয়ে ঝামেলা। তৃণমূল কংগ্রেস একটা ক্রিমিনালদের র্যাকেট, একটা ক্রাইম সিন্ডিকেট। ক্রাইম সিন্ডিকেটের মধ্যে যে ধরনের একটা মাফিয়া কার্টেলের মধ্যে যে ধরনের মারামারি হয় সেই ধরনের মারামারি ওদের মধ্যে থাকবে। এটা কোনো রাজনৈতিক দল নয়, সুতরাং ওদের এই ব্যাপারগুলোও রাজনৈতিক নয়, পুরোটাই ক্রিমিনালদের যেরকম হয় একটা ক্রিমিনাল চক্রের ক্রিমিনালদের মতো পরিণতি হচ্ছে।
এত কিছুর পরে হাসপাতালে দেখা যাচ্ছে কলকাতা মেডিকেল কলেজে কর্তব্যরত কলকাতা পুলিশ কর্মী মদ্যপ অবস্থায় ডিউটি করছেন।
দেখুন, আরজিকরের এই ঘটনার পরে গোটা দেশ শিউরে উঠল, গোটা পৃথিবীর মানুষ শিউরে উঠল, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী এবং তৃণমূলপন্থী মিডিয়ার একটা অংশ তারা তারপরও নির্লজ্জের মতো করে বলে গেল যে না না, আমাদের রাজ্য সরকারই ঠিক আছে, রাজ্য সরকারের হাতেই সবকিছু নিরাপদ রয়েছে, আমাদের হাসপাতালের নিরাপত্তার, হাসপাতালে অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যবস্থাপনার কোথাও কোনো ত্রুটি নেই, কোথাও কোনো গলদ নেই। আসল চেহারাটা কি হাসপাতালগুলোর, তারপরে নতুন করে দেখছি রক্ষকই ভক্ষক, এই কথাটার যদি কোনো উদাহরণ থাকে সেই উদাহরণ হচ্ছে পশ্চিমবাংলা। যাদেরকে রক্ষা করার জন্য রাখা হয়েছে তারাই হচ্ছে এখানে আসল ভক্ষক।
মাইক লাগিয়ে জলপাইগুড়িতে তৃণমূলকে ধমকাচ্ছে তৃণমূলই, দলের গোষ্ঠী কোন্দল আর কোনোভাবে বরদাস্ত করা হবে না, তৃণমূল মাইক লাগিয়ে প্রচার করছে।
যতদিন এই দলটা থাকবে ততদিন ওদের গোষ্ঠীকন্দলও থাকবে, বরদাস্ত করা হবে কি হবে না ওইসব বাতেলা মেরে কি হবে। কেননা যে কথাটা আমি এর আগেও বললাম, তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়, একদল ক্রিমিনালের একটা আস্তানা। সুতরাং তাদের মধ্যে যতক্ষণ পর্যন্ত ক্রাইম থাকবে, যতক্ষণ পর্যন্ত টাকা পড়ি ভাগাভাগির এই ব্যাপার থাকবে, ততক্ষণ পর্যন্ত সেটাকে নিয়ে ঝগড়া বিবাদও থাকবে। সুতরাং এইগুলো মাইক লাগিয়ে ধমকাতে পারে, সেই ধমকে যখন কাজ হবে না, তখন বকটুয়ের মতো হয়তো কেরোসিন তেল ঢেলে জীবন্ত মানুষকে আগুনে পুড়িয়ে মেরে দেবে, তবু ওদের গোষ্ঠীকন্দল বন্ধ হবে না, কেননা এই ভাগ বটোয়ারা সমস্যা তখনও চলবে।
বাংলাদেশ পাচারের আগে প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামীর গোডাউন থেকে উদ্ধার বিপুল পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ।
সুতরাং বুঝতে পারছেন যে তৃণমূল কংগ্রেস এক এদেরকে আমরা যে দুষ্কৃতী বলি, ক্রিমিনাল বলি, এরা ক্রিমিনাল খালি এই কারণে নয় যে এরা গায়ের জোরে ভোট করে, এরা রাজনৈতিক কারণে ক্ষমতা দখলের জন্য বিরোধীদেরকে খুন করে। এরা তার থেকে অনেক গভীরে এদের ক্রাইম র্যাকেটের শিকড় ডুবে আছে। এহেন অপরাধ নেই, নারী পাচার থেকে শুরু করে শিশু পাচার থেকে শুরু করে বেআইনি ওষুধ পাচার থেকে শুরু করে ড্রাগস পাচার থেকে শুরু করে এহেন অপরাধ নেই যে অপরাধ সংগঠিত হয় এই পৃথিবীর বুকে এবং তৃণমূল তা করে না। মানে কোনো রাজনৈতিক দলে একটা অপরাধী গিয়ে আশ্রয় নিয়েছে সেটা একটা জিনিস, কিন্তু এটা হচ্ছে একদল অপরাধী তারা মিলে একটা রাজনৈতিক দল তৈরি করেছে, খালি দলটাকে সামনে রেখে যাতে তারা এই কাজগুলোকে চালিয়ে যেতে পারে।
দুর্গাপুরে বিয়ে বাড়িতে বরপক্ষ কনেপক্ষের মধ্যে অশান্তি, সেখানে গুলি করে খুন। বন্দুক কি একদম মানে হাতের কাছে চাইলেই পাওয়া যাচ্ছে।
দেখুন, এই কথাটাই তো আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, পশ্চিমবাংলায় এত সহজে এখন অস্ত্র আমদানি হয়, অস্ত্র মজুদ হয়, হয়তো কিছু জায়গাতে এই অস্ত্রগুলোকে ব্যবহার করতে আনা হয় যে এই অস্ত্রগুলোকে দিয়ে আমি ভোট করাবো, এই অস্ত্রগুলোকে দিয়ে আমি পুকুর দখল করব, লোকের জমি দখল করব। কিন্তু তারপরে তো এই অস্ত্রগুলো শুধুমাত্র ওই ভোট করানোর কাজে আর প্রমোটিং করার কাজে সীমাবদ্ধ থাকে না, তারপরে তো সেই অস্ত্রগুলো কলতলার ঝগড়া থেকে শুরু করে বিয়ের বাড়ির ঝামেলা পর্যন্ত সব জায়গায় বেরিয়ে আসে। মানুষের জীবন এখানে এত সস্তা হয়ে গেছে, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা এখন স্কুল কলেজ ছেড়ে রাস্তায় টাউটারি করে ঘুরে বেড়াচ্ছে, তাদের হাতে একটা করে অস্ত্র, তাদের পকেটে একটা করে রিভলভার গোঁজা। সুতরাং যেগুলো আমরা আগে হিন্দি সিনেমায় দেখতাম, দেখে ভাবতাম বোধহয় না এগুলো অবাস্তব, একটু বাড়িয়ে চড়িয়ে দেখানো হচ্ছে, সেইগুলো এখন পশ্চিমবাংলায় রোজ রোজ একেবারে চর্মচক্ষে দেখতে হচ্ছে। এই অবস্থা হয়ে গেছে আমাদের রাজ্যটার।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলায় সেটিং তত্ত্ব খুঁজে পাচ্ছেন শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, ইচ্ছে করে পুলিশ নিয়ে আসেননি যাতে এরকম পরিস্থিতি হয় এবং সিপিএম একটু ভোট পায়।
তাহলে একই কথা যখন বাবুল সুপ্রিয় ওনার দলে ছিল, আমার খেয়াল নেই তখন আবার শুভেন্দু অধিকারী বাবুল সুপ্রিয় দলে ছিলেন কিনা, এদের কে কখন কোন দলে থাকে পারমুটেশন কম্বিনেশন মনেও রাখা যায় না। তাহলে বাবুল সুপ্রিয় তখন সিপিএম এর সঙ্গে সেটিং করে বিজেপির পক্ষ থেকে সিপিএম এর সঙ্গে সেটিং করেছিলেন। এই ধরনের শুনুন, এই ধরনের অবান্তর কথা। শুভেন্দু অধিকারী গেছিলেন বিজেপিতে, ভেবেছিলেন বোধহয় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবেন। এখন উনি দেখছেন যে প্রথমে বিজেপি খারিজ হয়ে গেছিল বাংলার মানুষের কাছে, এখন শুভেন্দু অধিকারী নিজেও খারিজ হয়ে যাচ্ছে। এখন যখন দেখছেন যে সরাসরি বামপন্থীদের সঙ্গে তৃণমূলের মুখোমুখি লড়াই চলছে আর বিজেপি মানে মাঠের বাইরে থেকে সেই লড়াই দেখছে, ওদের কোনো স্টেক নেই এই লড়াইয়ে, তখন প্রাসঙ্গিক থাকার জন্য এই ধরনের ছেলে মানুষই কথা বলছেন। এদেরকে গুরুত্ব দেওয়ার কোনো মানে হয় না, এদেরকে কোনো মানে পশ্চিমবাংলা ছাত্র সমাজ এদেরকে গুরুত্ব দেয় না। যে কারণে শুভেন্দু অধিকারীরা ছাত্র সমাজের নামে মিছিল ডেকেছিল, সেখানে ছাত্রদের বাপ ঠাকুর দ্বারা গেছিল মিছিল করতে। ছাত্র আন্দোলন থেকে এরা বিচ্ছিন্ন, ছাত্র সমাজ থেকে এরা বিচ্ছিন্ন। এরা পাত্তা না পেয়ে এখন এই ধরনের কথা বলে নিজেদের কপাল চাপড়াচ্ছে, বেসিক্যালি নিজেদের হতাশা ঢাকছে। ওদেরকে নিয়ে আমরা ভাবিত নই। যাদবপুরের ছাত্র আন্দোলনে শুভেন্দু অধিকারীর বক্তব্যের কোনো গুরুত্ব নেই।
অরূপ বিশ্বাস বলেছিলেন 1 মিনিটে যাদবপুর ঠান্ডা করে দেবো। মদন মিত্র বলেছিলেন 30 সেকেন্ডে, একটু বেশি সময় 30 মিনিট চেয়েছেন বিজেপি বিধায়ক অমরনাথ শাখা।
দেখুন, এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে, সময়ের একটু এদিক ওদিক হলেও তৃণমূল এবং বিজেপির যাদবপুরের সম্পর্কে মতামত এক, মানসিকতা এক এবং এদের রাজনৈতিক বক্তব্য এক। এবং এটা হওয়ারই কথা, কারণ আমরা জানি যে দল দুটোই এক পশ্চিমবাংলায়, নেতাগুলোই এক। আজ যে তৃণমূলে কাল সে বিজেপিতে ছিল, আজ যে বিজেপিতে কাল সে তৃণমূলে থাকবে। সুতরাং একই দল একই নেতা দুটো আলাদা জামা পরে আলাদা কথা কেন বলবে? তারা এক কথাই বলছে। আমরা এটুকু বলছি অমরনাথ বাবুকে, দেখুন, যাদবপুর কেন? আপনারা বিজেপি আর কয়েকদিন ক্ষমতায় থাকলে ভারতে, গোটা ভারতের সব ইউনিভার্সিটি এমনি ফাঁকা হয়ে যাবে। কেননা তখন এই ইউনিভার্সিটিতে ছেলেমেয়েরা কেউ আর পড়াশোনা করবে না। এই কদিন আগে দেখলাম কুম্ভে একটা আইআইটি বাবা গাঁজা খেয়ে ঘুরে বেড়াচ্ছে, আইআইটি পাস করে চাকরি বাকরি পায়নি, কুম্ভ মেলায় গিয়ে গাঁজা খেয়ে পড়ে আছে, ভাট বকছে। সেরকম গোটা ভারতেরই দেখবেন ইউনিভার্সিটির আর কলেজের ছেলেমেয়েরা এরকমভাবে কলেজ ইউনিভার্সিটি ফাঁকা করে রাস্তায় গাঁজা খেয়ে ঘুরে বেড়াবে, কেননা চাকরি বাকরি নেই মোদির জমানায়, বেকারি, অশিক্ষা, অনাহার। সুতরাং ইউনিভার্সিটি তো চিরকালই আপনাদের চোখে একটা আতঙ্কের জায়গা, মানে যেখানে সচেতন রাজনীতি হয়, যেখানে ছেলেমেয়েরা সচেতনভাবে নিজের মতামত হচ্ছে প্রকাশ করে, তারা তো চিরকালই মানে সজাগ থাকার যুক্তিগুলো এদের চক্ষুশূল চিরকাল। এইটুকু বলি, আপনি বিজেপির বিধায়ক, আপনি বরং এইটা ভাবুন যে যাদবপুর খালি করার কথা ভাবছেন, আমি তো দেখছি বিজেপির এমএলএ অফিসটা খালি হয়ে যাচ্ছে ক্রমশ। 2021-এ ভোটের পরে 77 জন এমএলএ বসতো আপনাদের এমএলএ অফিসে, এখন সেটা তৃণমূলে যেতে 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 রোল কল করলে এখন বোধহয় 40-45 দাঁড়াবে সংখ্যাটা, বাকিরা সবাই তৃণমূলে ঢুকে গেছে। আপনাদের এমএলএদের ঘরটা কেন খালি হয়ে যাচ্ছে সেটা নিয়ে ভাবুন। যাদবপুর খালি করার চিন্তা আপনাকে কে করতে বললো?
Thank you so much.